নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। jyotish darshan চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। একটি অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ মানুষের হাত এই হাতটি। এই হাতটির রেখা যথেষ্ট বৈচিত্র্যপূর্ণ রয়েছে। এই হাতটির বিশেষত্ব রয়েছে প্রচুর রোজগার, কিন্তু হঠাৎ করে রোজগার থেমে যাওয়ার পর আবার ভালো উপার্জন, এর কারণ এই হাতটিতে রয়েছে। দ্বিতীয়, বিবাহের পর extra marital affairs এবং তারপর সেই extra marital affairs থেকে বেরিয়ে পুনরায় নিজের ফ্যামিলিতে বিশেষ ভালোভাবে সময় অতিবাহিত করা। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে এই মানুষটির জীবনের সমস্যা সেটি এসছে, আবার সমস্যা থেকে বেরিয়েও গেছে এবং বর্তমানে কিন্তু ভালো উপার্জন এই জাতকের হচ্ছে। তাহলে কোথায় কোথায় সেই সংকেতগুলি রয়েছে এই ভিডিওটির মাধ্যমে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। আপনারা আপনাদের হাতের সাথে মিলিয়ে দেখতে থাকবেন। চলে আসছি মূল আলোচনায়। জাতকের বর্তমান বয়স এখন 35। জাতকের গত 1-1.5 বছর যাবৎ প্রবল সমস্যা, অর্থাৎ আর্থিক জীবনে হঠাৎ করে থেমে গেছিল, তার নিদর্শন কি এবং এই কিছুদিন থেকে আবার ব্যবসা গ্রো করতে শুরু করেছে, এই সিগন্যাল আমরা কোথায় পাচ্ছি এই বিষয়টিকে আগে দেখব। দেখুন, জাতকের সবচেয়ে প্রথমে আপনাকে যে বিষয়টি দেখতে হবে, হঠাৎ করে ব্যবসা খারাপ হওয়ার কারণ সেই জায়গাটি দেখুন করতলের এই জায়গাতে রয়েছে। এই জায়গাটিকে যদি আপনি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে এই জায়গাটা অ্যাপ্রক্স 34 এইরূপ এজকে ইন্ডিকেট করছে। এই জায়গাটিতে আপনার মস্তিষ্ক রেখার একটি শাখা রেখা সেটা এইভাবে চলে যাচ্ছে নিম্নগামী হয়ে। এই নিম্নগামী রেখা খুব শুভ ফল কিন্তু দেয় না। দ্বিতীয় যে বিষয়টি এই জাতকের ক্ষেত্রে হচ্ছে সেটি হচ্ছে এই একটি রেখা যেটি মঙ্গল থেকে এসে মস্তিষ্ক রেখার সাথে মিলিত হচ্ছে। এই মঙ্গল রেখাটি কিন্তু অত্যন্ত দুঃসাহসী করে তোলে, অর্থাৎ একটা বেপরোয়া ভাব এই বিষয়টিকে কিন্তু মানুষের মধ্যে নিয়ে চলে আসতে পারে। আর এখানটাতেও 34 এজে শিরোরেখা কিন্তু খুব একটা স্ট্রং বা ভালো জায়গাতে নেই। এই জায়গাটিকে কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। যে কোনো রেখা যদি বিশেষ কোনো স্থানে গিয়ে অতিরিক্ত মোটা হয় বা অতিরিক্ত হালকা হয়ে যায় বা খুব বেশি সরু হয় বা কোনো নেগেটিভ সিম্বল তৈরি হয়, তাহলে সেই বয়সে কিছু না কিছু প্রবলেম এই বিষয়টি দিয়ে থাকে।
আর মস্তিষ্ক রেখা থেকে আমরা আমাদের বুদ্ধিমত্তার প্রয়োগ কতটা করতে পারবো তার বিচার করে থাকি। উপার্জন তখনই ভালো হবে, ইনকাম তখনই ভালো হবে যখন আপনি বুদ্ধির সাথে আপনার যা কাজ সেই কাজটিকে করতে পারবেন। তাহলে এখানে ব্রেন লাইনে কিন্তু 34-এ আমরা নেগেটিভ সাইন দেখতে পাচ্ছি। এবারে দেখুন 35-এর পর আস্তে আস্তে আবার ভালো উপার্জন হবে, সেই সিগন্যালটি কোথায় রয়েছে? এই সিগন্যাল কিন্তু আমরা হাতের আয়ু রেখায় স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। এটি হচ্ছে হাতের আয়ু রেখা, অত্যন্ত স্পষ্ট এবং প্রমিনেন্টলি রয়েছে। আর এই আয়ু রেখার উপরে দেখুন এই রেখাটি একটি প্রমিনেন্ট রেখা, সেটি কিন্তু শনির দিকে চলে যাচ্ছে। এই রেখাটি বর্তমানে যে খুব একটা শক্তিশালী অবস্থায় রয়েছে তা কিন্তু নয়। এই রেখাটিকে দেখলেই আপনারা কিন্তু বিষয়টি বুঝতে পারবেন এই রেখাটির কথা বলা হচ্ছে। তাহলে এই রেখা কিন্তু স্ট্রেট যাচ্ছে এবং যে এজ, সেই এজ কিন্তু অ্যাপ্রক্স 35 এইরূপ এজকে ইন্ডিকেট করছে। তাহলে 35-এর পরের লাইফে কিছু ইমপ্রুভমেন্ট, এটি কিন্তু আমরা অবশ্যই আশা করতে পারি। এবং এই ইমপ্রুভমেন্ট যে একটি খুব ভালো জায়গায় যাবে তার নিদর্শন কিন্তু এই হাতটিতে রয়েছে। অর্থাৎ এই রেখাটি আমি আমার পূর্ববর্তী অনেক ভিডিওতেও আলোচনা করেছি, যেটি কিরো বলে গেছেন সেটি হচ্ছে যদি কোনো রেখার প্যারালাল রেখা তৈরি হয় তাহলে প্রথম রেখার বলবৃদ্ধি হয়। তাহলে আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারছেন এটি হচ্ছে জাতকের ভাগ্যরেখা, এটি হচ্ছে নিজ প্রচেষ্টায় ভাগ্য উন্নতির রেখা। তাহলে এই দুটি রেখা কিন্তু প্যারালাল যাচ্ছে এবং এই দুটি রেখায় কিন্তু সেই অর্থে কোনো নেগেটিভ সাইন দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলে কিন্তু এটি বলা যেতেই পারে বর্তমানে যে এজ রয়েছে এর পরবর্তী জীবনে জাতক প্রচুর অর্থ উপার্জন করতে পারবে, এটি কিন্তু নির্দ্বিধায় বলা যায়। জাতকের যে extra marital affair, এই বিষয়টিকে এখন দেখব কেন হয়েছে এবং এই জায়গা থেকেও জাতক কেন পরিত্রাণ পেয়েছে সেই বিষয়টিও কিন্তু এই হাতটির মধ্যে রয়েছে। খুব ভালোভাবে এই বিষয়টি কিন্তু আপনারা দেখতে থাকুন। দেখুন, যখনই আপনার extra marital affair এই বিষয়টি আপনি দেখবেন তখন রাহুর ক্ষেত্র এবং শুক্রের ক্ষেত্র খুব ভালোভাবে আপনাকে দেখতে হবে। রাহু হচ্ছে অতৃপ্তির প্রধান কারক গ্রহ। তাহলে রাহুর ক্ষেত্রটি দেখুন এই হাতে কিন্তু যথেষ্ট শক্তিশালী অবস্থায় রয়েছে। তাহলে রাহু যদি শক্তিশালী থাকে তাহলে কিন্তু আপনার মধ্যে তীব্র আকাঙ্ক্ষা সেটি তৈরি করবে। এই আকাঙ্ক্ষা কিন্তু অন্য গ্রহের সাথে সম্পর্কিত হবে। যদি আপনার রাহুর ক্ষেত্র অত্যন্ত তীব্র থাকে, বৃহস্পতি খুব ভালো থাকে, তাহলে শিক্ষার প্রতি আপনাকে প্রচুর আগ্রহান্বিত করে তুলবে রাহু, অর্থাৎ আপনি ডিগ্রির পর ডিগ্রি অর্জন করার চেষ্টা করবেন। যদি রবির ক্ষেত্র আপনার অত্যন্ত ভালো থাকে এবং রাহু খুবই শক্তিশালী, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রচুর সম্মান অর্জন করার জন্য সচেষ্ট হবেন, অর্থাৎ আপনার মধ্যে একটা ইগো, এই বিষয়টা ভীষণ রকমভাবে কাজ করতে শুরু করবে। আপনি নিজেকে আর পাঁচজনের চেয়ে সবসময় আলাদাভাবে দেখতে চাইবেন। যদি বুধের ক্ষেত্র অত্যন্ত শক্তিশালী হয় সেক্ষেত্রে কিন্তু অর্থের পেছনে আপনি ভীষণ রকম ছুটবেন। বুধ হচ্ছে অর্থের কারক গ্রহ। তাহলে রাহু যখনই খুব ভালো অবস্থায় থাকবে তার পজিটিভ রেজাল্ট সেটি তো আপনি পাবেন, কিন্তু নেগেটিভ রেজাল্টও পাবেন যদি শুক্রের ক্ষেত্র খুব খারাপ অবস্থায় থাকে। তাহলে শুক্র হচ্ছে ভোগ ঐশ্বর্যের কারক গ্রহ, প্রেমের কারক গ্রহ, সেটিও কিন্তু শুক্র। এই খাতটিতে আপনি শুক্রের ক্ষেত্রটিকে দেখুন, শুক্র কিন্তু এই খাতে যথেষ্ট বড়, এটি কিন্তু বলার অপেক্ষা রাখছে না। এবারে শুক্রের ক্ষেত্র যখনই অনেকটা বড় থাকবে তখন তাদের মধ্যে কিন্তু একটা প্রেম সুলভ মানসিকতা সেটি 100% তৈরি হয়ে যাবে। এবারে এই ক্ষেত্রে যে সবারই extra marital affair হবে তা কিন্তু নয়, কিন্তু আপনার হাতে আড়াআড়ি রেখাগুলি যদি খুবই স্পষ্ট থাকে, অর্থাৎ এই রেখাগুলির কথা বলা হচ্ছে, এই রেখাগুলি যদি খুবই স্ট্রং থাকে বা শক্তিশালী থাকে সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের দিকে আপনি চলে যেতে থাকবেন। আর এই রেখাগুলি যদি আপনার আয়ু রেখাকে ক্রস করে যায় সেক্ষেত্রে শারীরিক সমস্যা এই বিষয়টিকে ইন্ডিকেট করে। তাহলে এখানে কিন্তু আয়ু রেখা স্পষ্ট আছে এবং এই রেখাগুলি শুক্র এবং রাহুর পর্বতের মধ্যেই সীমাবদ্ধ অবস্থায় রয়েছে। তাহলে এখানে প্রেমের ক্ষেত্রে অতৃপ্তি এই বিষয়টি কিন্তু এখানে এই আড়াআড়ি শুক্র রেখাগুলি দিচ্ছে। এখন এই জায়গার থেকে পরিত্রাণ এই বিষয়টিও কিন্তু এই হাতটির মধ্যেই রয়েছে। দেখুন এখানে অনেক বড় প্রবলেম আসার পর বড় প্রবলেম কেন এসছে, এবারে আপনারা রবির ক্ষেত্রটিকে দেখুন। রবির ক্ষেত্রে এই ধরনের একটি রবি রেখা রয়েছে এবং এই রবি রেখা ঠিক এইরূপ জায়গা থেকে রাহু রেখা দ্বারা কর্তৃত অবস্থায় রয়েছে। এজ যে বয়সে এটি ক্রস অর্থাৎ গুণ চিহ্ন তৈরি করছে সেই এজ কিন্তু 34, এর বয়স কিন্তু আপনাকে রবি রেখা থেকে নির্ধারণ করতে হবে। তাহলে 34 এজে গিয়ে কিন্তু এই গুণ চিহ্নটি প্রমিনেন্টভাবে রয়েছে। তাহলে এই বয়সে প্রবল সম্মানহানি সেটি কিন্তু এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের জন্য এই বিষয়টিকে সূচিত করছে। কিন্তু এখান থেকে বেরিয়ে নিজের জীবনে জাতক আবার পুনরায় মনোনিবেশ করতে পারছে, এই সংকেত এই হাতটির মধ্যে কোথায় রয়েছে দেখুন, এই সংকেতও কিন্তু এই হাতটির মধ্যে রয়েছে। সর্বোপরি আপনাকে যে জায়গাটি এইরূপ পরিস্থিতিতে দেখতে হবে সেটি হচ্ছে আপনার বৃহস্পতির ক্ষেত্র, শনির ক্ষেত্র। তাহলে এখানে বৃহস্পতির ক্ষেত্রটিকে যদি আপনি দেখেন তাহলে এখানে কিন্তু একটা সলমন বন্ধনীর ন্যায় আপনি দেখতে পাবেন, যেটি কিন্তু সরাসরি শিক্ষা বিষয়টিকে ইনক্রিজ করে থাকে। ভেতরের যে চেতনা সেই চেতনার বিকাশ, সেটি কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের সলমন বন্ধনী তৈরি হলে দেখতে পাওয়া যায়। তাহলে এই বিষয়টি রয়েছে। দ্বিতীয়ত শনির ক্ষেত্র, শনি সংযম, তাহলে এখানে শনির ক্ষেত্রেও কিন্তু কোনো ধরনের নেগেটিভ সাইন দেখতে পাওয়া যাচ্ছে না। শনির ক্ষেত্রে এখানে একটি ত্রিশূল চিহ্ন তৈরি হয়ে রয়েছে এবং এই ত্রিশূল চিহ্নটি বর্তমান পরিস্থিতিতে কিন্তু যথেষ্ট সপ্রতিভ বা অ্যাক্টিভ অবস্থায় রয়েছে। এই জায়গাটিকেই যদি আপনি একটু ভালোভাবে দেখেন তাহলে শনি ধৈর্য এই বিষয়টিকে শেখায়, ভালো মন্দ বিচার বোধ সেটি বৃহস্পতি শেখায়। তাহলে এই দুটি জায়গা কিন্তু অত্যন্ত প্রমিনেন্টলি রয়েছে। আর সর্বোপরি যে সংকেতটি থাকলে আপনার জীবনে যতই সমস্যা আসুক না কেন, যত বড় বিপদ আসুক না কেন, আপনি পরিত্রাণ পাবেন, সেটি হচ্ছে হাতের মধ্যে যদি চতুর্ভুজ এই বিষয়টি দেখতে পাওয়া যায়। তাহলে আপনি লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন ঠিক হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখার মাঝে এই ধরনের প্রমিনেন্ট একটি চতুর্ভুজ সেটি কিন্তু বর্তমান পরিস্থিতিতে তৈরি হয়ে রয়েছে এবং এই চতুর্ভুজ সাইনটি আরও বেশি প্রমিনেন্ট হচ্ছে। তাহলে শাস্ত্রে উল্লেখ রয়েছে হাতের মধ্যে চতুর্ভুজ থাকলে যে কোনো বিপদ থেকে পরিত্রাণ পাওয়া যায়। তাহলে এতগুলি পজিটিভ সাইন থাকার জন্য এখানে রাহু শুক্রের যে নেগেটিভ ইম্প্যাক্ট সেটা জাতকের জীবনে অলরেডি পড়েছে, কিন্তু ইন ফিউচার এর কুপ্রভাব থেকে জাতক অবশ্যম্ভাবী বেরিয়ে আসতে পারছে এবং ইন ফিউচার জাতক কিন্তু ভালো উপার্জন করতে পারবে, তার ইন্ডিকেটও এই হাতটির মধ্যে রয়েছে। কী ধরনের গ্রহ প্রতিকার করার প্রয়োজনীয়তা রয়েছে? অবশ্যম্ভাবী এই জাতকের রবির প্রতিকার করার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ এখানে রবির ক্ষেত্রে যে ক্রস সিম্বলটি তৈরি হয়ে রয়েছে, যদিও এর ইফেক্ট 34 এই রূপে যে এক্সট্রিম লেভেলের গেছে, কিন্তু ইন ফিউচারও এতটা স্ট্রং যদি রবির ক্ষেত্রে ক্রস থাকে তাহলে জীবনে বারবার কোনো না কোনো পর্যায়ে গিয়েও কিন্তু সম্মানহানি হওয়ার যোগ সেটিকে ইঙ্গিত করে থাকে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।